আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, দুরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। সুনানে তিরমিজি পঞ্চম খণ্ড দুইশত সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর তিন হাজার তিনশো একানব্বই এর মধ্যে রয়েছে, মক্কি মাদানী মুস্তফা আল্লাহ পাকের শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহা ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম ইল্লা কানা আলাইহিম তিরওয়াতান ফাইন শাআ ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। অর্থাৎ যে ব্যক্তি কোনো এমন বৈঠকে বসবে যাতে সে না তো আল্লাহ পাকের জিকির করে আর না আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে, তবে কিয়ামতের দিন সেই বৈঠক তার জন্য আফসোসের কারণ হবে। অতএব আল্লাহ পাক চাইলে তাকে আযাব দিবেন আর চাইলে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমাল। জামে সগীর পৃষ্ঠা একাশি, হাদিস নাম্বার এক হাজার দুশো চুরাশি। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আসুন শুরুতেই আমরা ভালো কিছু নিয়ত করে নিই, কেননা প্রতিটি ভালো কাজের পূর্বে ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। তাই নিয়ত করি আমরা ইলমে দ্বীন শিখার নিয়তে বয়ান শুনব, আদব সহকারে শুনব, বয়ান চলাকালীন সময় উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজে সংশোধনের জন্য বয়ান করব এবং শুনব, যা শুনবো অপরের কাছে পৌঁছানোর চেষ্টা করব। যখন সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব ইনশাআল্লাহুল করিম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান আল্লাহর পছন্দনীয় বান্দা এর দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই পর্বে আমরা বিশেষ কিছু আলোচনা শুনব, যার মাধ্যমে আমরা বিশেষ কিছু জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা যারা হয় তারা গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহ করা থেকে তারা বেঁচে থাকে। আর গুনাহ থেকে বেঁচে থাকার জন্য গুনাহের পরিচয় জানা এটা আমাদের জন্য খুবই জরুরি রয়েছে। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা কারা? যারা গুনাহ থেকে বেঁচে থাকে, ন্যাক পথে চলে। তো এই গুনাহ থেকে বেঁচে থাকতে হলে গুনাহ তো চিনতে হবে আপনাকে আমাকে। গুনাহ যদি না চিনি আমি, তাহলে গুনাহ থেকে বাঁচবো কেমনে? একটি বস্তু আপনার আমার জন্য ক্ষতিকর, সে কি ক্ষতিকর? আপনি ঔষধ খাচ্ছেন, এই ঔষধের সাইড এফেক্ট কি, এটি যদি আপনি আমি না জানি তাহলে তো খেতেই থাকবো আর এর পার্শ্ব প্রতিক্রিয়া হতেই থাকবে। তো সেজন্য আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হতে হলে যেভাবে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, আর গুনাহ থেকে বেঁচে থাকতে হলে তাকে গুনাহের পরিচয় জানতে হবে। গুনাহের পরিচয় জানার জন্য সর্বপ্রথম উপায় হলো ইলমে দ্বীন অর্জন করা। কেননা ইলম হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম যার মাধ্যমে গুনাহের পরিচয় পাওয়া যায়, গুনাহ চেনা যায়, গুনাহের সংজ্ঞা পাওয়া যায়। এই ইলমের অনেক দিক রয়েছে, যেমন কবিরা গুনাহের সংজ্ঞা কি রয়েছে সেটা জানা। আর কবিরা গুনাহের সংজ্ঞা যদি পরিপূর্ণভাবে মনে থাকে তাহলে মানুষ অনেক বিষয়ের গুনাহের হুকুম দ্রুত জেনে যাবে আর দ্রুত এই গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। এভাবে সগীরা গুনাহের সংজ্ঞা জানা থাকলে তবে এর ফলে অনেক গুনাহ সম্পর্কে সে জেনে যাবে। যেমন ফরজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ, ওয়াজিব ছেড়ে দেওয়া সগীরা গুনাহ। কিন্তু সগীরা গুনাহ বারবার করা হলে তখন কবিরা গুনাহে পরিণত হয়ে যায়। সুন্নাতে মুআক্কাদা বারবার ছেড়ে দেয়া, যেমন জোহরের চার রাকাত সুন্নাহ বারবার না পড়া, গুনাহের সীমায় প্রবেশ করিয়ে দেয়। অতঃপর এভাবে কোরআন ও হাদিসে ওই সমস্ত জিনিস যা থেকে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে সেগুলো গুনাহে কবিরা। যেমন আত্মহত্যা করা গুনাহে কবিরা, ব্যভিচার করা গুনাহে কবিরা, নিজের সন্তানকে হত্যা করা গুনাহে কবিরা। আল্লাহ পাক পঞ্চম পারা সূরা নিসা আয়াত নম্বর উনত্রিশের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, অনুবাদ, নিজের প্রাণগুলোকে হত্যা করো না। পনেরোতম পাড়ার সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর বত্রিশে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা। অনুবাদ, অবৈধ যৌন সম্ভোগের নিকট যেও না। আট পারা সূরা আনাম আয়াত নম্বর একশো একান্নতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম। অনুবাদ, তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। এভাবে ওই সকল আয়াত যার মধ্যে বিশেষভাবে কোনো নির্দেশনা কিংবা নিষেধাজ্ঞা বর্ণনা করা হয়েছে, এগুলো পড়ার ফলে জানা যে অমুক অমুক কাজ নাজাইজ, হারাম। যেমন কোনো ব্যক্তি যখন কোরআনে পাকের এই আয়াতগুলো পড়বে, আঠারো পারা সূরা নূর আয়াত নম্বর উনিশ, অনুবাদ, ওইসব লোক যারা চায় যে মুসলমানদের মধ্যে অশ্লীলতার প্রসার হোক, তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে দুনিয়া ও আখিরাতে, এবং আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াত পড়া কিংবা শোনার ফলে জানা যাবে যে অশ্লীলতা প্রসার করা হারাম। অনুরূপ সামনের আয়াত তেলাওয়াত করতেই স্পষ্ট হয়ে যাবে যে অশ্লীলতা সত্তাগতভাবে হারাম। ইরশাদ করেন, আর আল্লাহ পাক নিষেধ করেন অশ্লীলতা, মন্দ কথা ও অবাধ্যতা থেকে। অনুরূপভাবে উল্লিখিত আয়াত তেলাওয়াত করার দ্বারা জানা হয়ে যাবে যে কোনো ইয়াতিমের সম্পদ নিজে ব্যয় করা কেমন। যেমন ইরশাদ করেন সূরা নিসা আয়াত নম্বর দশের মধ্যে, ওই সব লোক যারা ইয়াতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, তারা তো তাদের পেটের মধ্যে নিরেট আগুনই ভর্তি করে এবং অনতিবিলম্বে তারা জ্বলন্ত আগুনে যাবে। আল্লাহু আকবার। ইয়াতিমদের মাল আত্মসাৎ করা, আল্লাহু আকবার। তো জানা গেল যে গুনাহ থেকে বাঁচার জন্য ইলম থাকা আবশ্যক। তো ইলম বৃদ্ধির জন্য আল্লাহ পাকের কালাম, হাদিসে পাক এগুলো জেনে বুঝে চিন্তা করে পড়া এবং দ্বীনি কিতাবসমূহ অধ্যয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী। কুরআন ও হাদিসের মধ্যে স্পষ্ট গুনাহ উল্লিখিত ছাড়া ওলামাই কেরামগণ দ্বীনি জ্ঞানের বিশ্লেষণের মাধ্যমে, চিন্তা ভাবনার মাধ্যমে অনেক গুনাহের কথা বর্ণনা করেছে, যা স্পষ্টভাবে কোরআন ও হাদিসে উল্লেখ নেই, কিন্তু তাদেরই উক্তিতে বোঝা যায় যে এটাও না জায়েজ। যেমন রিয়াকারীর সূক্ষ্ম বিষয়াবলী। এখন রিয়াকারী সম্পর্কে কোরআনে পাকে তো এতটুকু রয়েছে যে রিয়াকারীর মাধ্যমে নিজের আমল ধ্বংস করো না। হে ইমানদারগণ, আপন দানকে নিষ্ফল করে দিও না খোঁটা দিয়ে এবং কেলেশ দিয়ে ওই ব্যক্তির ন্যায় যে আপন ধন লোক দেখানোর জন্য ব্যয় করে।
অথবা অন্যান্য আয়াত যার মধ্যে রিয়াকারীর কারণে আমল ধ্বংস হওয়ার বর্ণনা রয়েছে। কিন্তু ওলামায়ে কেরাম রিয়াকারীর বিস্তারিত এবং বিভিন্ন নির্দেশনা ব্যাখ্যা করেছেন। আকাবিরগণের সেই গবেষণা সম্বলিত একটি কিতাব জাহান্নামে লে জানেওয়ালা আমাল, উর্দু কিতাব, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো যে কাজসমূহ, এর মধ্যেও রয়েছে। এই কিতাবের মধ্যে অনেক বেশি স্পষ্ট করে লেখা রয়েছে গুনাহে কবিরা, গুনাহে সগীরা, কোন কোন গুনাহের দ্বারা মানুষের আমল নষ্ট হয়ে যায়, আল্লাহ পাকের অসন্তুষ্টি লাভ হয়, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার পথে প্রতিবন্ধকতা কোন কাজগুলো, এগুলো লেখা রয়েছে। কেননা আল্লাহ পাকের অসন্তুষ্টি, আল্লাহ পাকের অপছন্দনীয় বান্দা হওয়াই জাহান্নামে যাওয়ার মতো কাজ। কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয় যে জানা এক বিষয় আর জেনে বুঝে সে অনুযায়ী আমল করা আরেক বিষয়। অর্থাৎ জানা এক বিষয়, মানা আরেক বিষয়। কারো কি জানা নেই যে নামাজ ফরজ? নিঃসন্দেহে নামাজ ফরজ সবাই জানে, কিন্তু একটি অনেক বড় বিপুল সংখ্যা রয়েছে মুসলমানদের মধ্যে যারা নামাজ আদায় করে না, জেনে বুঝে জ্ঞান থাকা সত্ত্বেও নামাজ আদায় করে না। বোঝা গেল যে কেবল জানাই যথেষ্ট নয়, এর মধ্যে এটাও রয়েছে যে সাথে সাথে মনের আগ্রহ, উৎসাহ, আমলের নিয়ত হওয়াও জরুরি। তাছাড়া শুধুমাত্র কিতাব অধ্যয়ন করাতেই উপকারিতা নেই। এমন কিছু লোকদের দেখা যায় যারা সম্পূর্ণ সিহাসিত্তার হাদিসের যে প্রসিদ্ধ ছয়টি কিতাব অধ্যয়ন করেছে, কিন্তু এ সত্ত্বেও নামাজ আদায়ের প্রতি কোনো স্পৃহা পাওয়া যায় না, কিংবা অন্যান্য আমলের দিকে কোনো মনোযোগও থাকে না, অথবা অন্যান্য আমলে ঘাটতি রয়েছে, অলসতা রয়েছে। তো এলমের পাশাপাশি আমলও হওয়া চাই এবং আমলের জন্য অন্তরে উৎসাহ, উদ্দীপনা বিদ্যমান থাকাটাও অত্যন্ত উপকারী। এবং এগুলো পাওয়ার জন্য কিছু পদ্ধতি রয়েছে। আপনার অন্তরের মধ্যে কিভাবে উদ্দীপনা আসবে, কিভাবে আকাঙ্ক্ষা আসবে, ইবাদতের প্রতি কিভাবে আপনার উৎসাহ বাড়বে অন্তরের মধ্যে। যেমন এর প্রথম পদ্ধতি হচ্ছে এটা যে কেবল আহকামই অধ্যয়ন করবে না, বরং এই আমলের বিভিন্ন ফজিলত সম্পর্কিত যে বয়ান রয়েছে, নামাজ আদায় করলে আপনার কি হবে, ফজরের নামাজের কি সওয়াব রয়েছে, কি ফজিলাত রয়েছে, জোহরের কি ফজিলাত রয়েছে, এক রাকাত নামাজের কি ফজিলাত রয়েছে, খুশু খুজুর মাধ্যমে নামাজ আদায় করলে কি সওয়াব রয়েছে, মসজিদে গিয়ে নামাজ আদায় করলে কি সওয়াব রয়েছে, তো এ সম্পর্কিত ফজিলাত জানতে হবে এবং ও শাস্তি সম্পর্কে আপনাকে অধ্যয়ন করতে হবে। নামাজ বর্জন করলে কি শাস্তি রয়েছে, জামাত ত্যাগ করলে কি শাস্তি রয়েছে, অর্থাৎ নেক আমলের ফজিলাত ও মন্দ আমলের শাস্তি সম্পর্কে অধ্যয়ন করবে। এর বারাকাতে অন্তরের মধ্যে আঘাত লাগবে এবং আমলের দিকে ধাবিত হবে।
আর দ্বিতীয় আরেকটি পদ্ধতি, সৎসঙ্গ অবলম্বন করা। সৎসঙ্গ হৃদয়ে আমলের প্রতি অনুপ্রেরণা সৃষ্টি করে। অন্যথায় কেবলমাত্র জ্ঞান থাকাটা অধিকাংশ আমলের জন্য সহায়ক হয় না। আশা করি বুঝাতে পেরেছি। এজন্য আমাদেরকে কি করতে হবে? গুনাহ চেনার জন্য, গুনার পরিচয় জানার জন্য অধ্যয়ন করতে হবে, ইলম অর্জন করতে হবে। আর ইলম অর্জন করাটাই আপনার মানে শেষ হয়ে গেল কাজ এরকম না, এর মধ্যেই সীমাবদ্ধ থাকে এরকম নয়। গুনাহ আপনি চিনলেন, চেনার পরে আপনাকে গুনাহ থেকে বেঁচেও থাকতে হবে। আপনি দেখবেন, আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে যে আমি একবার সফরে ছিলাম। তো সফরে দূরপাল্লার যে গাড়িগুলো হয়ে থাকে আমাদের বাংলাদেশের মধ্যে, তো অন্যান্য কান্ট্রির মধ্যেও তো মাঝখানে হোটেল বিরতি দেয়। এখন এক জায়গায় হোটেল বিরতি দেওয়া হলো, এখন ড্রাইভারের সাথে এবং যাত্রীদের সাথে দেখা গেল যে এক প্রকার মানে হই হুল্লোড় হচ্ছে। কিছুক্ষণ পর ড্রাইভার এসে ওই যাত্রীদের উদ্দেশ্য করে বলল যে আপনারা খাবারের জন্য, আপনাদের ফ্রেশ হওয়ার জন্য, ওয়াশরুম সারার জন্য টাইম আছে, আর নামাজের জন্য বিরতি দিলে আপনাদের সমস্যা। এটা কেমন কথা? এর মানে হচ্ছে যে ড্রাইভার ছিলেন তিনি নামাজি, তিনি নামাজের সময় গাড়ি স্টপ করে নামাজ পড়েছেন, অথবা যাত্রীদের মধ্যে কেউ থাকলে তিনিও নামাজ আদায় করেছেন, তারাও নামাজ পড়েছেন। খুবই ভালো কাজ, উত্তম কাজ, এটাই হওয়া উচিত। এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন গাড়ির মধ্যে টিকিটও লেখা দেখবেন যে নামাজের সময় হলে নামাজের বিরতি রয়েছে বিশ মিনিট অথবা দশ মিনিট লেখা থাকে। তারপরেও এক শ্রেণীর মানুষ আপনারা দেখে থাকবেন যে গাড়ি থামাতে দেয় না। ড্রাইভার যদি নামাজি না হয়, আর যদি যাত্রীদের মধ্যে দু একজন যাত্রী নামাজি হয়, এখন তাদেরকে নামাজ পড়তে দেওয়া হবে না। গাড়ি থামালেই অন্যান্য যাত্রীরা এর মধ্যে ড্রাইভারের সাথে, সুপারভাইজারের সাথে অন্যরকম আচরণ শুরু করে দেয়। হয়তো এরকমের অভিজ্ঞতা অনেকের হয়েছে। আবার দেখে থাকবেন, হ্যাঁ, অনেক যাত্রী মানে মাসালাও বয়ান করে, আরে ভাই গাড়িতে নামাজ পড়ুন। ভাই গাড়িতে নামাজ কখন পড়বে? পড়ার অপশন তো আছে, শরীয়তে তো এমন কোনো নেই যে আপনি পড়তে পারবেন না, পড়তে পারবেন। গাড়িতে, ট্রেনের মধ্যে কখন আপনি নামাজ পড়বেন, কিভাবে নামাজ পড়বেন, নামাজের হুকুম কি? এখন এর পাল্টা প্রশ্ন যদি আপনি করেন তাহলে সে মুখ চুপসে যাবে। একটি কথা যদি অনুষ্ঠান কোনো ড্রাইভার ভাই শুনেন, অথবা গাড়ির সুপারভাইজার শুনেন, অথবা যাত্রী সাধারণ যারা দূরপাল্লায় সফর করেন তারাও শুনে যদি থাকেন, তাহলে একটু সূক্ষ্মভাবে মানে আমল করবেন, একটু চিন্তা করবেন।
যে আপনি গাড়িতে সফর করছেন, ইতিমধ্যে মাগরিবের আজান হয়ে গেল, আপনার উচিত মাগরিবের নামাজ আদায় করা, তাই না? আপনি যদি মুসলমান হন, এখন আপনি নিজে বলছেন যে গাড়িতেই নামাজ পড়বেন, তাই না? আরে আল্লাহ মাফ করনে ওয়ালা, গাড়িতে নামাজ পড়বেন, তো আপনার সামর্থ্য আছে, অথবা গাড়ির মালিক পক্ষ থেকে অনুমোদনও রয়েছে যে আজান দিলে নামাজের জন্য বিরতি দেওয়া হবে, তো আপনি এখন কেন আপনি গাড়িতে বসে নামাজ পড়বেন? আপনি নৌকাতে যাচ্ছেন কোথাও, আপনি চাইলেই আপনার কুদরত আছে, আপনার শক্তি সামর্থ্য আছে যে আপনি জমিনের উপর এসে নামাজ পড়তে পারেন, তাহলে আপনার নামাজ কি ওই নৌকায় বসে নামাজ পড়লে নামাজ হবে? আপনাকে মাসালা জানতে তো হবে। আপনি নামাজের মাসলা মাসাইল তো জানেনই না, রুকু সিজদা কিভাবে দিতে হবে তাই তো জানেন না, কেরাত তো সঠিকভাবে পারেন না, রুকু সিজদার যে তাসবিহ তার ঠিক মতো পারেন না, তাহিয়া দুরূদ শরীফ পারেন না, তো মাসালা জানবেন কিভাবে? মাসালা না জেনে আপনি উল্টাপাল্টা ফতোয়া দিয়ে দেন গাড়ির মধ্যে, এটা তো ঠিক না। কমপক্ষে যিনি নামাজ পড়বেন আপনি পড়েন না, আপনি গুনাহ করছেন, আবার অন্য কেউ গুনাহের মধ্যে উদ্বুদ্ধ করছেন, ড্রাইভারকেও থামাতে দিচ্ছেন না, এটা কোন ধরনের আপনার কাজ? আপনি তো সেই কারুনের সঙ্গী হবেন, আপনি তো সেই উবাই ইবনে কাবের সঙ্গী হবেন, মুনাফিকদের সর্দার। নামাজ তো নূর হবে কিয়ামতের দিন, দলিল হবে কিয়ামতের দিন আপনার জন্য, জান্নাতে যাওয়ার জন্য নূর হবে, দলিল হবে, শাফাআত করবে নামাজ। আর আপনি যদি এই নামাজ থেকে বিরত রাখলেন, আপনি গাড়িতে সফরকালীন সময় ফর এক্সাম্পল কারো খুব বেশি ওয়াশরুম এর চাপ চলে আসলো, আপনি বলুন তো ড্রাইভার কি তাকে থামিয়ে তার কি হাজত সারাবে না? উত্তর আসবে জি হ্যাঁ সারাবে। আচ্ছা আপনি বলুন তো, আপনি যদি চট্টগ্রাম যান অথবা সিলহেট যান অথবা বরিশাল যান অথবা উত্তরবঙ্গে কোথাও যান, তাহলে বিভিন্ন জায়গায় টোল দিতে হয় কিনা? বলবেন হ্যাঁ টোল দিতে হয়। না, আপনি টোল দিবেন না, আপনি গাড়ির স্পিডে চালিয়ে যাবেন টোল না দিয়ে। এটা কি সম্ভব? এটা বলুন। বলবেন না এটা তো সম্ভব নয়, এটা সম্ভব নয়। আল্লাহ পাকের হুকুম ছিল মাগরিবের সময় তুমি এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে নামাজ আদায় করো। আল্লাহ পাকের হুকুমকে উপেক্ষা করলেন। দুনিয়ার রুলস আপনি টোল দিলেন না, আপনি পরেও দিতে পারবেন ইচ্ছে করলে, আপনি টোল দিতে হবে, দাঁড়াতে হবে ওখানে। আপনার প্রাকৃতিক হাজতের চাহিদা আসলো, আপনার হাজত সারতে হবে, আপনাকে দাঁড়াতে হবে ওখানে। অথচ আল্লাহ পাকের হুকুম আপনি মানলেন না, এটা কেমন? আপনি চিন্তা করবেন এটা আসলে আপনি কি কাজ করছেন। যে সকল যাত্রী ভাইয়েরা এই কাজ করেন গাড়ির মধ্যে বসে, যে আরে গাড়িতে বসে নামাজ পড়ে নাও, সবাই পড়তেছে, ভাই সবাই পড়লে কোথায় নামাজ পড়া যাবে কোথায় নামাজ পড়া যাবে না এগুলো তো আপনি জানবেন। এখন মনে করেন আমি সফর করতেছি গাড়ির মধ্যে, এখন আমাকে যদি কেউ বলে মাসালা বলে হুজুর আপনি গাড়িতে পড়ে নেন, বলেন তো এটা কেমন একটা অবস্থা?
যিনি আছেন তার মুখে দাঁড়িয়েও নেই, তাকে দেখলে বোঝা যাবে না যে সে মাদ্রাসার দরজাতেও গিয়েছে, মাসলা মাসাইল এসে জাখিরা তার মধ্যে আছে, এরকম বোঝা বোঝা যাবে না। আপনি টোল দেওয়ার জন্য গাড়ি থামাবেন, আপনি হাজত সারার জন্য গাড়ি থামাবেন, আপনার হোটেল বিরতি রয়েছে এর জন্য গাড়ি থামাবেন, আর এমন হোটেলে গিয়ে দাঁড়াবে যেখানে ড্রাইভার ওনাদেরকে স্টাফদেরকে ফ্রি খাওয়াবে, আর সেই ফ্রি খাওয়াচ্ছে যে, এটা কি হবে বলেন তো? হোটেলের সাথে আপনি কন্ট্যাক্ট হয়, হয়তো আপনারা জানেন কন্ট্যাক্ট হয়, এই হোটেলে থামাবে, তাদেরকে হয়তো টাকাও দেওয়া হয় অথবা খাওয়ানো হয় ফ্রিতে। এটা কি ঘুষ না এটা কি? মুফতিয়ানে কেরাম হুকুম করবেন এখানে। বিবেক দিয়ে চিন্তা করুন আপনি কি করছেন। রমজান মাসেও তো এভাবে ড্রাইভারও রোজা রেখেছে অনেক। এই যে ফ্রি খাবার খেয়ে কন্ট্যাক্ট করে যে এই হোটেলে থামাতে হবে, যাত্রীদের মানে খাবারের নামে গলা কাটা হচ্ছে আর আপনি ফ্রি খাচ্ছেন, এই হোটেলে থামাবেন, আপনি কন্ট্যাক্ট করে নিয়েছেন, আর এই খাবার দিয়ে আপনি রোজা রাখছেন। হোটেল বিরতিতে আপনার জন্য জায়েজ রয়েছে, টোল আদায় করা জায়েজ রয়েছে, হাজত সারার জন্য সময় দেওয়া জায়েজ রয়েছে, অন্যান্য গাড়িতে ত্রুটি হলে সময় দেওয়া জায়েজ রয়েছে, রাস্তায় রাস্তায় যাত্রী উঠানোর নামে থামানো আপনার জন্য জায়েজ হয়ে যায়। নামাজের জন্য আপনি থামাতে এটা তাহলে সমস্যা হয়ে যায়। নামাজের জন্য আপনাকে কেউ যদি বলে যে ভাই টাইম যাচ্ছে নামাজ পড়ান, তখন আপনার শরীরে স্পিড বেড়ে যায়, না আমাকে যেতে হবে, সময় লস হয়ে যাবে। আল্লাহ না করুক এই গাড়ি যদি সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, আল্লাহর অবাধ্যতার কারণে যদি গাড়ি রাস্তা থেকে রাস্তার বাইরে চলে যায়, কখনো এগুলো চিন্তা করেছেন? একটু চিন্তা করবেন, একটু চিন্তা করবেন। আপনি নিজে নামাজ পড়ছেন না, আল্লাহ নাফরমানি করছেন, আরেকজনকে আপনি নাফরমানি হওয়াতে সহযোগিতা করছেন, নিজে তো গুনাহগার, আবার আরেকজনের গুনাহ আপনি মাথায় নিচ্ছেন। আল আমান আল হাফিজ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। এই ধরনের কাজ থেকে বিরত রাখুন, থাকুন। ড্রাইভারগণ, সুপারভাইজার, যাত্রী মহোদয়গণ যারা রয়েছেন তারা এই বিষয়ে খেয়াল রাখুন। নামাজ আদায় করুন, সঠিক সময়ে সঠিক টাইমে নামাজ আদায় করুন, তাহলে এই নামাজ আপনাকে শাফাআত করবে, এই নামাজ কিয়ামতের দলিল হবে, এই নামাজের মাধ্যমে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হবেন আপনি। এই নামাজই আপনাকে জান্নাত দান করবে। নামাজ বেহেশতের চাবি। আপনি নামাজ পড়বেন না, অন্য কেউ নামাজ পড়তে বাধা দিবেন, এটা তো হতে পারে না। আপনিও মুসলমান, আমিও মুসলমান। মুসলমানের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে মসজিদে আদায় করা। আপনি সফর অবস্থায় আছেন, আর ঠিক আছে আপনি সফর অবস্থায় জামাত ওয়াজিব না, কিন্তু নামাজ তো পড়বেন যেখানেই থাকুন না কেন।
তো আল্লাহ পাক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এজন্য গুনাহকে আপনাকে জানতে হবে, চিনতে হবে, কোথায় নামাজ পড়া যাবে গাড়ির মধ্যে, কোথায় পড়া যাবে না। বিমানে সফর করবেন সেখানে আপনি নামাজ পড়বেন, ট্রেনে সফর করবেন সেখানে নামাজ পড়বেন, লঞ্চে সফর করবেন সেখানে নামাজ পড়বেন, গাড়িতে সফর করবেন সেখানে নামাজ পড়া যাবে, কিন্তু কোন সুরতে কোন অবস্থায় সেটা আপনাকে আমাকে জানতে হবে। আল্লাহ পাক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে নামাজের ক্ষেত্রে নামাজ আল্লাহ পাকের সান্নিধ্যে যাওয়ার অনেক বড় আমল, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার অনেক বড় আমল। এজন্য আমাদের নামাজ পড়া উচিত। মহিলা তো আরো অ্যাডভান্স, এনারা সফরে বের হলে অথবা কোথায় গেলে তারা মনে করেন যে আমাদের উপর নামাজ নাই। আপনাদের উপর নামাজ রয়েছে। এজন্য আমাদের উচিত হাইওয়ে রোডের মধ্যে অথবা রাস্তার সাথে যে সকল মসজিদ রয়েছে এর সাথে মহিলাদের নামাজ আদায় করার বিশেষ ব্যবস্থা রাখা। হোটেল বিরতিগুলোতে ওখানে তো মহিলাদের নামাজে আলাদা ই রয়েছে আমাদের দেশগুলো দেশে। এভাবে করে নামাজ আপনারও আদায় করতে হবে। আপনি সাইমন রয়েছেন, মহিলা রয়েছেন, এজন্য সফর অবস্থা তো নামাজে মাফ হয়ে যাবে এরকম নয়। নামাজ মাফ হওয়ার জন্য যে পদ্ধতি রয়েছে, যে বিশেষ দিন রয়েছে, ওই সময় আপনার নামাজ মাফ, এছাড়া নামাজ মাফ নয়। আপনাকে নামাজ আদায় করতে হবে। আপনি ঘরে বসে নামাজ প্র্যাকটিস করছেন, যখনই কোথাও যাচ্ছেন, সফরে বের হচ্ছেন, মার্কেটিংয়ে যাচ্ছেন, নামাজ পড়েন না, এটা তো হতে পারে না। নামাজের টাইম হলে অবশ্যই নামাজ আদায় করতে হবে আপনাকে, এবং এজন্য আপনার মধ্যে স্পৃহা থাকতে হবে, আপনার মধ্যে শক্তি সামর্থ্য যা রয়েছে এর কাজে ব্যয় করতে হবে নামাজ পড়ার জন্য। এরপরে যদি আপনি ব্যর্থ হন তাহলে যাদের কারণে ব্যর্থ হয়েছেন নিঃসন্দেহে তারা গুনাহগার হবে। আল্লাহ পাক চাইলে আপনাকে মাফ করবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। নামাজ এগুলো শিখে আদায় করুন। আমাদের দাওয়াত ইসলামীর মধ্যে নামাজ কোর্স হয়ে থাকে, সাত দিনের নামাজ কোর্স, এগুলো করে নামাজ শিখুন, নামাজ আদায় করুন, নামাজের ফজিলত পড়ুন। একটি কিতাব রয়েছে ফয়জানে নামাজ, আমির আল সুন্নাতের লিখিত কিতাব ফয়জানে নামাজ, এই কিতাবটি কিনে অধ্যয়ন করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে নামাজের স্পৃহা হবে, নামাজের যে স্পৃহা এটা জন্মাবে আপনার মধ্যে, নামাজ পড়ার জজবা হবে যে আমি নামাজ ছাড়বো না। নিয়ত করুন আল্লাহ তাআলার পছন্দের বান্দা হব, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব, শুধু পাঁচ ওয়াক্তই পড়বো না, বরং এর সাথে নফল ইবাদত, তাহাজ্জুদ, ইশরাক, তাশ, আওয়াবিন এগুলো আদায় করবো ইনশাআল্লাহুল কারীম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা অনুষ্ঠান নিয়ে নেক্সট পর্বে আমরা উপস্থিত হব অন্য কোনো আলোচ্য বিষয় নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।